রাজনীতিতে কেন? মানে
আসলে রাজনীতিতে আমার আসার ইচ্ছা, স্বপ্ন আগে থেকেই, কিন্তু যেহেতু লাইফের মধ্যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, হ্যাঁ, এত বড় একটা মানুষের জীবনে তো চড়াই উতরাই থাকেই, কিন্তু আমার জীবনে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে যে কারণে আমি পিছিয়ে পড়েছি। কিন্তু আবার আমি চেষ্টা করছি নিজেকে গুছিয়ে নিয়ে আবার দৌড়ানোর, হ্যাঁ, এবং আমি এই সবকিছু তো আল্লাহর হাতে, তারপরে আমি আমার স্বপ্নের পিছনে কাজ করে যাব। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
মানে উদ্দেশ্যটা কি রাজনীতিতে যোগ দেওয়ার? মানে
রাজনীতিতে জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করি, লালন করি, এখন পালনও করছি।
আমরা জানি যে আওয়ামী লীগের সময় তো অনেকে তারকা সেলিব্রিটি আওয়ামী লীগে যোগ দিয়েছিল, সে সময় কি আপনার অপশন ছিল যে আওয়ামী লীগে যোগ দেওয়ার, বা দেননি, বা এরকম অপশন ছিল কিনা?
আওয়ামী লীগে যোগ দেওয়ার তো অপশন ছিলই। আপনারা জানেন যে আমাদের স্বাধীনতা মানে একটা আওয়ামীপন্থী চিকিৎসক সংগঠন আছেন, সাচিব নাম।
হুম। হুম।
তা আমি কিন্তু কখনো সেখানে যোগ দেইনি, হ্যাঁ, কারণ আমি তো এই আদর্শেরই না, আমি ওখানে কেন যোগ দিব?
হুম, হুম।
কোনো আওয়ামী লীগের কোনো পদ বা পজিশনে আমি কখনোই ছিলাম না, কোনো ধরনের কোনো আওয়ামী সংগঠনের কোনো সদস্য আমি ছিলাম না। কারণ এটা তো যার যার আদর্শের ব্যাপার, যারা ওই ওনাকে ওই দল সমর্থন করবে তারা করবে, আমি করিনি, আমি দলে ছিলাম না। যোগ দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমি হচ্ছে গিয়ে মানে I want to render service, জনগণের জন্য কাজ করতে চাই, এবং জনগণের জন্য কাজ করার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমার জাতীয়তাবাদী আদর্শ যে দল, সেটা সেই অনুযায়ী আমি পথ চলতে চাই। হ্যাঁ, কারণ হচ্ছে কোনো কিছু ইমপ্লিমেন্ট করতে হলে আমাকে একটা রাজনৈতিক দলের মাধ্যমে আমি সেটা আরো বেশি করতে পারবো। মানুষের সাহায্য করা বলেন, মানুষের পাশে আসা বলেন, মানুষের জন্য কাজ করা বলেন, যে কোনো ধরনের কাজ, এটা হচ্ছে প্ল্যাটফর্মটা যত বড় হবে ততই আমি ভালোভাবে করতে পারবো। এবং এখন আমি বলতে চাই যে আমাদের তারেক জিয়ার 31 দফার সফল বাস্তবায়ন আমার অবস্থান থেকে, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য, সেভাবে আমি কাজ করতে চাই।
মানে এমপি ইলেকশন করার ইচ্ছা আছে কিনা, বা কোনো আসন থেকে এরকম সিগন্যাল পেয়েছেন কিনা বা যোগ দেওয়ার পরে আজকে তিনি?
এমপি ইলেকশন করার ইচ্ছা অবশ্যই মনের মধ্যে কথিত আছে, কিন্তু আমি আগেই বলেছি আমি যেহেতু পিছিয়ে পড়েছি আমাকে আরো বেশি কাজ করতে হবে জনগণের আস্থা অর্জনের জন্য। এইবার আমি শুধু আমার কর্ম করে যাব, তবে ভবিষ্যতে আমার এরকম ইচ্ছা আছে যদি জনগণের আস্থা অর্জন করতে পারি আর যদি দলীয় নির্দেশনা আসে।
আপনি তো একজন ডাক্তার, আমরা জানি হার্টের ডাক্তার, সেক্ষেত্রে হার্ট সার্জন, সেক্ষেত্রে এই যে রাজনীতির পাশাপাশি অনেক সময় যে ভোটাররা বা জনগণ যখন অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে এই সেবাটাও কি পেতে পারে কিনা বিনামূল্যে?
অবশ্যই, তখন তো আমার সেবা দেওয়ার এরেনা আরো বাড়বে, তখন আমি আরো সফলভাবে সেবা দিতে পারবো। হ্যাঁ, তো আমার সেবা দেওয়াটাই মূল উদ্দেশ্য। তো আমার মনে হয় যে আমি শুধু না, অনেক চিকিৎসকই আছেন যারা অনেক বড় মানে সফল রাজনীতিবিদ হয়েছেন। হ্যাঁ, এরকম শুধু।